বাড়ির মধ্যে একটি জিনিস ঝুলিয়ে দিন। আপনার গৃহের যে সদর দরজা, সেই সদর দরজার সামনে এই একটি জিনিস যদি আপনি ঝুলিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গৃহ থেকে সকল প্রকার অশুভ শক্তি দূর হওয়ার পাশাপাশি আপনার গৃহে যে সমস্ত সমস্যাগুলো চলছে, যদি গৃহের মধ্যে হঠাৎ কোনো বিপদ আসতে দেখা যায় বা বাধা টানাপোড়েন আসতে দেখা যায় বা হঠাৎ করে কোনো দুঃসংবাদ আসে, তখনই বুঝবেন যে গৃহে অশুভ শক্তি কিন্তু প্রবেশ করেছে, অশুভ শক্তি বা কোনো অশুভ জিনিসের নজর পড়েছে। তো সেইটাকে খণ্ডন করতে আপনারা কিন্তু গৃহের যে সদর দরজা তার সামনে এই একটি জিনিস টাঙিয়ে দেবেন, তাহলেই দেখবেন রাতারাতি কিন্তু ভালো ফল পাবেন। অনেকে আছেন যারা জ্যোতিষশাস্ত্র মানেন না, অনেকে জ্যোতিষশাস্ত্র মানেন। তো যারা মানেন তাদের উদ্দেশ্যে এটা বলছি, জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং নক্ষত্রের খারাপ অবস্থা সংশোধনের অনেক উপায় বলা হয়েছে। তার মধ্যে একটি উপায় আপনাদের আজকে তুলে ধরব। জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনি যদি কঠোর পরিশ্রমের পরেও আপনার কাজে সাফল্য না পান, তবে একটি পাতি লেবু নিয়ে তাতে সিঁদুরের তিলক কেটে আপনারা যদি চারটি লবঙ্গ সেই লেবুতে গেঁথে দিতে পারেন এবং সেই লেবুটা যদি আপনারা গৃহের ঈশান কোণে রেখে দিতে পারেন এবং তিন দিন পরে সেটাকে যদি গঙ্গার জলে বা আপনার আশেপাশে কোনো জলাশয় থাকলে সেটাতে বিসর্জন দেন, তাহলে কিন্তু সহজে আপনার যে সফলতা জীবনে সেটা আসবে। ধরুন আপনি কোনো শুভ কাজে বার হচ্ছেন, হয়তো কারোর কু নজর লাগলে সেই শুভ কাজটা পণ্ড হতে পারে। তো যখনই আপনি বাড়ি থেকে বার হবেন কি করবেন, লেবু নিয়ে আপনার মাথার উপরে ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে পিছনের দিকে না তাকিয়ে সেটা কিন্তু সামনের দিকে যেতে যেতে কোনো জলাশয়ে বা কোথাও একটা নির্জন স্থানে ফেলে দেবেন। এতে করে কারোর কু নজর থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। শাস্ত্রে আরো বলা হচ্ছে যে ব্যবসার অগ্রগতির জন্য পাঁচটি লেবু কেটে রবিবার আপনার কর্মস্থলে রেখে দিন বা ব্যবসার যে দোকান বলুন বা যেখানে আপনি ব্যবসা করছেন সেই জায়গায় রাখুন। এর সঙ্গে সামান্য কালো মরিচ এবং এক মুঠো হলুদ সরিষা রেখে দিন। পরের দিন সকালে ওই সমস্ত জিনিসগুলো তুলে নিয়ে নির্জন জায়গায় বা জলাশয় বা নদীতে ফেলে দিন। আরও একটি সফলতা পাওয়ার জন্য বিশেষ একটি টোটকা আপনারা পালন করতে পারেন। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে একটি লেবু নিয়ে চৌরাস্তার মোড়ে, মানে চারটে রাস্তা এক জায়গায় হয়েছে সেরকম চৌরাস্তার মোড়ে যান এবং এটিকে সাতবার নিজের ওপর ঘুরিয়ে দুভাগ করবেন। একটি অংশ পিছনের দিকে নিক্ষেপ করবেন এবং অপরটি সামনের দিকে নিক্ষেপ করবেন। এতে করে বলা হচ্ছে যে অনেকাংশে সফলতা আপনি লাভ করতে পারেন। যদি আপনার করা কাজ নষ্ট হয়ে যায়, বারবার যদি এটা হতে থাকে, তবে একটি লেবু নিয়ে আপনার মাথার ওপর সাতবার ঘুরিয়ে দুভাগ করুন এবং বাম হাতের টুকরোটি ডান দিকে নিক্ষেপ করুন আর ডান হাতের টুকরোটি বাম পাশে নিক্ষেপ করুন। আপনার সমস্ত খারাপ হওয়া কাজ পুনরায় হয়ে যাবে। এছাড়া বলা হচ্ছে যে বাড়ির সকল প্রকার অশুভ শক্তিকে দূর করার জন্য তিনটি লেবু নেবেন এবং ছটি লঙ্কা নেবেন।
প্রত্যেকটাতে আপনারা অতি অবশ্যই সিঁদুর দিয়ে ওং লিখবেন। প্রত্যেকটা আগে কিন্তু ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন। তারপর একটি কালো সুতো নেবেন, লাল সুতো কিন্তু নেবেন না, কালো সুতো দিয়ে সেই লঙ্কা এবং লেবুগুলোকে গেঁথে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, সিঁদুর মাখাবেন ওগুলোকে। সিঁদুর মাখিয়ে ওতে আপনারা কিন্তু চন্দনের ফোঁটা দেবেন আর লেবুতে তিনটে করে লবঙ্গ গেঁথে দেবেন, অর্থাৎ তিনটে লেবুতে তিনটে করে নটা লবঙ্গ আপনারা গেঁথে দেবেন। এই লঙ্কা লেবু আপনার গৃহের সদর দরজার সামনে টাঙিয়ে দেবেন বা আপনার যে ব্যবসার জায়গা সেই তার যে গেট তাতে টাঙিয়ে দেবেন। দিলে কি হবে, আপনার সকল প্রকার অশুভ যে দৃষ্টি আপনার ব্যবসার জায়গায় বলুন বা আপনার গৃহে বলুন, সেটা কিন্তু সহজেই কেটে যাবে। জ্যোতিষশাস্ত্র মানে আপনারা এই বিশেষ টোটকা কিন্তু পালন করতে পারেন নিজেদের এই সকল সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য।